আসসালামু আলাইকুম সুধী দর্শক, দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ গরুর মাংস, রান্না করা গরুর মাংস আবার রান্না করব। হ্যাঁ, শুনে খুব অবাক লাগছে, তবে হ্যাঁ, এইভাবে রান্না করলে আসলে একদম ফ্রেশ রান্না আর যে টেস্ট সেটা পাবেন। অনেক সময় বেশ কিছু গরুর মাংস রান্না করলে বেশ কিছুটা থেকে যায়, ফ্রিজে রাখি, তো সে ফ্রিজ থেকে বের করে আমরা আবার যদি এইভাবে একটু ঝটপটে রান্নাটা করে নেই, দেখবেন একদম ফ্রেশ গরুর মাংস টেস্ট পাবেন। এটা আপনার মাটন দিয়ে এই একই রেসিপি মাটনেও করতে পারেন, সত্যি বলছি ভালো হয়। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেই ঝটপটে রান্না করা গরুর মাংস আবার রান্না করি। রান্না করা মাংস, গরুর মাংস আবার রান্না করব। কেন করব রিজনটা বলছি। আমি বেশ কিছুটা মাংস রান্না করে রেখেছিলাম, ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম খাওয়ার পর, তো একদিন আর খাওয়া হয় নাই। তো একদিন পর আবার মাংসটা নামিয়েছি। এই মাংসটা, এই গরুর মাংসটা রিপিট আবার রান্না করব, কারণ তখন একদম নতুন মানে একদম ফ্রেশ রান্নার টেস্ট পাবেন, ফ্লেভার পাবেন। আর গরুর মাংস যখনই ফ্রিজ থেকে নামিয়ে রান্না করবেন, নামিয়ে খাবেন, তখন এভাবে এই প্রসেসে আপনারা একটু করবেন, রান্নাটা করবেন, তখন দেখবেন যে হ্যাঁ, গরুর মাংসর যে একদম মানে টাটকা আমরা যে রান্নাটা করি সে ফ্লেভারটা এবং সে টেস্টটা পাবেন। তো এই মাংসটা আমার বেঁচে ছিল, এখন এটাকে আবারও কিভাবে ঝটপটে একটু কুক করে একদম টাটকা একদম ফ্রেশ মাংস রান্না, এই মুহূর্তে রান্না কিভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্যানে দিয়ে দিচ্ছি তিন চামচ সয়াবিন তেল। যেহেতু রান্না করা গরুর মাংস সেহেতু এখানে আর কোনো গোটা মশলা দেওয়ার দরকার নেই। রান্নার সময় আমরা প্রথমেই তো গোটা মশলা দিয়ে রান্না করেছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। হয় না অনেক সময় অনেক মাংস রান্না করেছি, অনেকটাই থেকে গেল, এখন আর খেতে ইচ্ছে করছে না, ডিপে রেখে দেই বা নর্মাল ফ্রিজে রেখে দেই, পরে আবার খাবো। ঠিক তখন এই প্রসেসটা ফলো করবেন। এটা আমি শিখেছি আমার ছোট খালার কাছ থেকে। আমার ছোট খালা খুব ভালো রান্না করেন, অসম্ভব ভালো রান্না করেন। তো আসলে এই ফর্মুলাটা, এই টেকনিকটা ফলো করলে আসলেও খুব ভালো হয়, বিশেষ করে গরুর মাংসের ক্ষেত্রে আমি বলবো, বা খাসির মাংস, মুরগির মাংস না। তো ভালোই লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজটা একদম নরম হবে।
পেঁয়াজটা এরকম লাল লাল একটু ভাজা ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে হাফ চামচ আদা রসুনের পেস্ট। এখানে যদি মাংসের পরিমাণ একটু বেশি থাকে ওই অনুযায়ী আপনার আদা রসুন বা সমস্ত মশলা দিবেন। আমার মাংস পরিমাণ অনুযায়ী আমি দিলাম। এক চামচ, বেশি হলে এক চামচ আদা রসুন দিবেন। সমস্ত মশলা অল্প অল্প করে মোট কথা দিবেন। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আমি সব হাফ চামচ করে নিয়েছি। একটু গরম পানি দিয়ে গুলিয়ে দেব। গুঁড়ো মশলা একটু পানি দিয়ে গুলিয়ে দিলে বাটা মশলার ফ্লেভার টেস্ট দুটোই আসে। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো দেখলেই বোঝা যায় রান্নাটা কেমন হবে। এখানে তাড়াহুড়ো করলে চলবে না, খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো দেখলেই বোঝা যায় রান্নার টেস্টটা কেমন হবে। তেল উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেবো আমাদের রান্না করা গরুর মাংসটা। মশলার সাথে মাংসটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। কাঁচা থাকলে মাংসটা আমরা যেভাবে মশলার সাথে কষিয়ে নিতাম ঠিক সেম একই প্রসেস, তবে এক্ষেত্রে সময়টা কম লাগবে, তখন তো কাঁচা থাকবে আর এখন তো আমাদের কুক করা মাংস। দুই থেকে তিন মিনিট মশলার সাথে আবার মাংসটা কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট মাংসটাকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দেবো এখানে এক কাপ ফুটানো পানি। এখানে একটা কথা, আপনারা যদি ভুনা রাখতে চান পানি দেওয়ার দরকার নেই, আর ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে এক দুই মিনিট পরে নামিয়ে নেবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই এখানে আমি ফুটানো পানি দিচ্ছি। দিয়ে দিচ্ছে একটা টমেটো, চার ফালি করে নিয়েছি। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই। টমেটো বাজার থেকে এনেছি, খুব ডাসা ডাসা, দেখে খুব ভালো লাগলো, তো ভাবলাম দেই, খেতে ভালোই লাগবে। শেষেই দিলাম, কারণ টমেটোগুলো যেন একটু আস্তে আস্তে থাকে। এই পর্যায়ে লবণটা টেস্ট চেক করবেন, যদি দরকার হয় দিবেন। আমার কাছে মনে হচ্ছে সামান্য লাগবে, তাই দিয়ে দিলাম। তিনটা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন এটা রান্না হবে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট। আমি অবশ্য মাঝে আর দুই একবার নেড়ে দিয়েছি। এখন কিন্তু খুব বেশি কুক করা যাবে না, তাহলে মাংসগুলো গলে যাবে, ঝুরা মাংসের মতো হয়ে যাবে। আমি তো এই ঝোল মাখো মাখো ঝোলটাই রাখবো। টমেটোগুলো দেখতেই পাচ্ছেন গলে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। আমাদের মাংসটা একদম রান্না হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিয়েছি।
একদম ফ্রেশ গরুর মাংস রান্না হয়ে গেল। আমি জানি আপনারা মজা নেবেন যে রান্না করা মাংস আবার রান্না করেছে। তো সত্যি বলছি, এটা করলে বুঝতে পারবেন যে হ্যাঁ, রান্না করা ফ্রিজের মাংস আর আবার এভাবে বাগার দিয়ে বা একটু এভাবে মশলা দিয়ে কুক করার পার্থক্যটা, এটা না করলে বুঝবেন না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের এই একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক দূর নিয়ে যায়। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটা যারা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।